মা, আমি
তুমি বড় হয়ে কি হবা?
একটা বড় বিজনেসম্যান।
বড় বিজনেসম্যান হবা?
হ্যাঁ।
ও, তোমার এটাই লক্ষ্য?
টাকা শেষ হবে আমার, আর টাকা এসে যাবে।
ওটাও শেষ হবে, টাকাও আসবে।
হ্যাঁ।
বড় বিজনেসম্যানদের এরকম হয় না?
হ্যাঁ।
আচ্ছা।
কারণ হচ্ছে আমি বড় হলে আমিও কাজ করবো না, আমার বাবাও কাজ করবে না।
কাজ করবে না?
না, দুজনই করবো না।
কাজ না করলে কি করে খাবা তাহলে?
অন্যদের বাড়িতেও কাজ করবো না, আমাদের বাড়িতেও কাজ করবো না।
তো তোমাদের বাড়ির কাজগুলো কে করবে? কে রান্না করবে?
হ্যাঁ, আমাদের বাড়িতে পাঁচ ছয়টা, চারটা মেয়ে লাগাই রাখে দিব, আমরা ঘুরতে চলে যাব।
আচ্ছা, কাজের লোক রাখবা?
হ্যাঁ।
ওদেরকে পেমেন্ট কে করবে?
পেমেন্ট যেখানে ঘুরতে দাঁড়াবো ওখানে দাঁড়ায় দাঁড়ায় পেমেন্ট করে দিব।
ও আচ্ছা, তুমি গুগল পে ফোন পে করে দিবা?
হ্যাঁ।
আচ্ছা, বউকেও কাজ করতে দিবা না?
না।
তুমিও করবা না?
না।
তোমার বউ তো অনেক লাকি, তোমার বউ তো সেই ভাগ্যবান। আর আমাকে কাজ করতে হবে কি?
না।
আমিও করবো না?
না।
বাহ, ভেরি গুড বয় তো তুমি তাহলে বিজনেসম্যান হবা।
কিন্তু তাড়াতাড়ি ওগুলো জিনিস করতে পারবো না, কেন বলবো?
কেন?
তাড়াতাড়ি বড় করবে না আল্লাহ। কেন কি আল্লাহ ওটার জন্য তাড়াতাড়ি করতে পারবে না বড়। কেন কি যখন আমাকে বড় করতে যাবে তখন শয়তানটা অ্যাটাক করে দিলে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য না?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আস্তে আস্তে বড় হও, অত তাড়াহুড়োর কিছু নেই। আস্তে আস্তে বড় হও, আস্তে আস্তে বড় বিজনেসম্যান হও। বিজনেসম্যান। তা ঠিক আছে, আমি তোমাকে অনেক দোয়া দিলাম, অনেক আশীর্বাদ করলাম, তুমি বিজনেসম্যান হও, অনেক বড় বিজনেসম্যান, মিলেনিয়ার বিজনেসম্যান।
আমি ছোট থেকে ছোট বিজনেসম্যান হয়ে গেছি।
ও, ছোট থেকেই বিজনেসম্যান?
হ্যাঁ।
আচ্ছা,
ছোট বিজনেসম্যান হয়ে গেছি।
ছোট হয়ে গেছে, এখন বড় বিজনেসম্যান হতে হবে না?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার বিজনেস মাইন্ড রয়েছে।
কি?
তোমার বউ তো খুবই লাকি, তোমার ওয়াইফ তো অনেক লাকি। তোমার বউ তো খুব খুশি হয়ে যাবে, এত সুন্দর হাজব্যান্ড পাবে, কিউট হাজব্যান্ড, না?
আমি অনেকগুলো স্যুট কিনবো।
ফুলও দিবা বউকে?
আমি অনেকগুলো স্যুট কিনবো।
হ্যাঁ, ও অনেক স্যুট কিনবা।
হ্যাঁ, হালকা স্যুট কিনবো, স্পাইডারম্যানের কিনবো, টনি স্টারের কিনবো।
হুম হুম, আচ্ছা,
বলবো টনি স্টার কে?
টনি স্টার্ক যে আমি তো চিনি না।
আমি
আর ওয়াইফকে মাসে কদিন শপিং করাবা?
বলবো টনি, একটা কথা আগে শুনো না, টনি স্টারকে বলবো Iron Man.
ওয়াইফকে মাসে কদিন শপিং করাবা? বলো বলো বলো। আচ্ছা, আর ওয়াইফকে কদিন শপিং করাবা মাসে?
টনি স্টার আয়রন ম্যানের স্যুটগুলো পরে, টনি স্টারের কাছে আয়রন ম্যানের স্যুট আছে।
কস্টিউম মানে কি? কস্টিউম?
কস্টিউম মানেই তো স্যুট।
ও, কস্টিউম মানে স্যুট। আর তুমি হচ্ছে ওয়াইফকে কদিন শপিং করাবা এক মাসে? মান্থলি কতবার শপিং করাবা?
প্রতিদিন প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন?
হ্যাঁ,
ওরে বাপরে, প্রতিদিন শপিং করলে তো ওর অনেক ড্রেস হয়ে যাবে। আর আমাকে কদিন করাবা?
তোমাকেও প্রতিদিন।
ওয়াইফকেও প্রতিদিন?
হ্যাঁ, দুজন কাকেই একদিনকে একসাথে নিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, দুজন কাকে একসঙ্গেই নিয়ে যাবা।
হ্যাঁ, কি কি
কি কি কিনে দিবা?
এতদিন নিয়ে যাব?
10 দিন না?
হ্যাঁ,
ওকে,
এতদিন আর এতদিন।
বাহ, তোমার ওয়াইফ কিন্তু খুব লাকি হবে।
যেগুলো কিনবা ওগুলো বলে দিবা, আর হচ্ছে আমি কিনে দিয়ে দিব।
হুম, সব কিনে দিবা, মানা করবা না? এটা কিনতে হবে না, ওটা কিনতে হবে না, এরকম বলবা না?
না না না, বাবা তো বলে।
একদমই বলবা না? বলা দরকার কি এরকম?
বাবা বলে না, বলে না।
বাবা তো বলে না যে এটা কিনতে হবে না ওটা কিনতে, তুমি বলবা না এটা না? আমার শোন, বাবা তো বলে না।
না, বাবা তো বলে।
ও বাবা দুষ্টু না?
বি বি উ।
বাবা দুষ্টু না?
হ্যাঁ, কিছু কিনতে চাই না
কিছু কিনতে দেয় না বাবা না? এই আইফোনটা কে কিনে দিয়েছে?
বাবা, তোমাকে সব কিছু কিনে দেয় আর আমাকে কিছু কিনে দেয় না।
আর বড় হয়ে তুমি বাবাকে দিবা তো?
আমিও দিব না।
তুমি খালি বউকে দিবা? তোমার বাবা যেমন বউকে দেয়, তুমিও খালি বউকে দিবা। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তোমাকেও দিব।
okay, thank you, thank you my baby.
Thank you, bye bye. আমি এখন বাইরে খেলতে গেলাম।
ঠিক আছে, ফ্রুটস কমপ্লিট করেছো?
আছে।
খেয়ে নাও।